মেমোরি ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির অদ্ভুত কামনার মন গোমালেই দেখে ফুল শোভা মেমোরি ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির অদ্ভুত কামনার মন গোমালেই দেখে ফুল শোভা জৌনের পোস্টারে রঙিন শহর মগন বেটার দেহ ভগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন কুপ্রস্তাবের চোখ হাজার হাজার রাস্তাটা যেন এক জৌন বাজার কল্পনা জজ জনগণ জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন চলন্ত কামনায় মগ্ন মন চলন্ত কামনায় মগ্ন প্রেম ভালোবাসা সব দেহ দেহটাকে করছে প্রদর্শন মাধুর্য চাপা পরা কৃতিমতায় মেকআপের রঙিন আকর্ষণ প্রেম ভালোবাসা সব দেহ কেন্দ্রিক দেহটাকে করছে প্রদর্শন মধুর য চাপা পরা কৃত্রিমতায় মেকআপের রঙিন আকর্ষণ স্থির ছবি ভরায় অস্থিরতায় সিগনালে কলির লগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন মেমোরির ফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল সজ্জা মেমোরির রিফাইল ভরা নগ্ন ছবি ধুলায় মিশিয়ে দিল লজ্জা বিবাহ বহির ভূত কামনার মন ঘুমালেই দেখে ফুল সজ্জা জৌনের পোস্টারে রঙিন শহর মদন তার দেহ ভগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন ভূতে জনার বসে দিকৃত মন অসুর ভাবায় রূপান্তর সতিত্ত নষ্ট হলো কিশোরীর ভেঙে গেল নাবালক অন্তর উত্তেজনার বসে বিকৃত মন অসুর ভাবের রূপান্তর সতিত্ত নষ্ট হলো কিশোরীর ভেঙে গেল নাবালক অন্তর গণবিস্মরণের চাপায় আভারে হিসাবের বাহির অন্ত জ্বলন্ত কামনায় মগ্ন মন জ্বলন্ত কামনায় মগ্ন জলন্ত কামনায় মগ্ন চলন্তু কামনায় মগ্ন